বর্তমান সময়ত মানসির মন অশান্তি আর দুঃখী হইয়া নয়। ইয়ারও অনেক কারণ থাকে মনটা অশান্তি হওয়ার জন্যে। কিন্তু এই সময়টাত মনটা অশান্তি হওয়ার সব থাকি বড় কারণটা হল মবাইল ফোন। এই সময়টাত মোবাইলটা একটা কম করি ব্যবহার করিবার না পাওয়া অভ্যাসত পরিণত হইয়া গেছে। এমন হইয়া গেছে, ধরি নেও হামার জীবনত একটা বেমারের মতন করিয়া ঢুকি গেছে। আপনি একবার নিজে হিসাব করিয়া দেখেন তো, আপনি দিনা প্রত্যেক দিনে কয় ঘন্টা করিয়া মবাইল দেখেন? 3 থেকে 4 ঘন্টা করি হামা একদিনত মবাইল দেখি না। আর যদি ওইটা 2 বছর, 5 বছর, 10 বছর পর্যন্ত যদি আপনি দেখেন, তাহলে আপনি একবার ভাবো আপনার শরীরটা, আপনার মনটা আর আপনার মাথার ব্রেইনটাত কি প্রভাব পড়িবে। এমনে ভাবি দেখিলে তো ধারণা হয় কোনো প্রভাব না পড়িবে। আর এইটা এঠে এমনও প্রয়োজন নহয়, উয়ার লক্ষণটা আপনি এলাই দেখা পাবেন। আর যদি আপনি আপনার জীবনটার দিশত, মনটার দিশত, স্বাস্থ্যটার দিশত যদি দেখেন, তাহলে আপনি গোটাই কথাগুলাই বুঝা পাবেন। বেমারের মতন করিয়া, যেমন একটা মানসির যদি চুলকানি বেমার হইয়া যায়, তাহলে উয়ার সময় সময় চুলকাটা একটা অভ্যাসত পরিণত হইয়া যায়। ঠিক সেরকমে মোবাইলটাও হামার একটা বেমারির মতন হইয়া গেছে। মোবাইলত কিছু কাম থাকুক আর না থাকুক, ওইটা নিয়ে কোনো কথা নাই, হামা কিন্তু পহরে পহরে মোবাইলটা চেক করি থাকি, অল্প পরে অল্প পরে মোবাইলটা ব্যবহার করি থাকি। আর এই স্বভাবটা এমন অভ্যাসত পরিণত হইয়া যায়, হামা যদি কোনো মিটিংত থাকি, হবার পায় দুই চারজন মানসি মিলিয়া কোনোটে আলাপ করি, প্রত্যেক জায়গাত হামা উঠে মবাইল চুলকানি অভ্যাসটা বারে বারে ডিস্টার্ব দিয়া থাকে। বারে বারে হামা মোবাইলটা উঠিয়া দেখি। পরিয়ালের মানসিগিলার সাথত, লগ বন্ধুর সাথত, যদি হামা কোনোটে বাহেরাত যাই, তথাপিও হামা মানসিগিলা মোবাইলতেই নাগিয়া নয়। গরত থাকা চার পাঁচটা মানসি হামার গরত যে কি কি আলাপ করেছে, ওইটা হামার কোনো হুঁশই না থাকে যে উমা কি গল্প করিবার ধরিছে। এমন সময় আসি গেছে না, একখান গাড়িত চারজন মানসি যাই আছে আর চারজন মানসি কথা কয়া আছে, কিন্তু একজনে আরেকজন কাক নহয় ফোনত কথা কয়া আছে। মাইয়া ভাতার একটা বাড়িতে নয়, কিন্তু দুইজনে নিজের নিজের মোবাইলত ব্যস্ত নয়। মবাইল খালি একটা হামার জন্য মাধ্যম, মানে টুল হয়।
আর ওইটা হামার সুবিধার জন্যে বানাইছে। Mobile ভাল না আরো বয়া, ওইটা হামা কেমন করি ব্যবহার করি উয়ার উপরত নির্ভর করে। ওইটা যদি খালি হামা একটা টুলের মতন করে ব্যবহার করি তাহলে ঠিক আছে, আর যদি হামার ওইটা স্বভাবত পরিণত হয়া যায় তাহলে হামা ভুল রাস্তা দিয়া যাবার ধরিছি, তাহলে হামা নিজের জীবনত অশান্তির রাস্তা খুলিয়া দিছি। কয়েক বছর আগের কথা, ছোট ছাওয়াগিলা কইছিল বাহেরাত বেশি না বেড়াইস, বাহেরাত যাইয়া অতবারই খেলেবার নানাই, বাড়ি শেখ। কিন্তু আজির দিনত এমন সময় আসি গেছে ছাওয়া ছোটগিলা কবার নাগে, অল্প তো বাহেরাত যা, বাহেরাত যাইয়া তো অল্প খেলা খেলিয়া আইসেক, গোটায় দিনটায় মোবাইলতে খেলা খেলিয়া থাকিস। আর ইয়ার সিধা সম্বন্ধ আমার শরীরের সাথেও আছে। মানসিক অনেক কয় ধরনের বেমার ধরিছে, মানসির নিন কমজোরি হইয়া গেছে, মানসি মধ্যরাতি পর্যন্ত নিন যাবার না পায়, আর যায় গোটায় দিনটায় Mobile ব্যবহার করে উয়ার কোনোদিনও গভীর নিন নাইছে। বারবার খালি এমন ধারণা হয় খালি উয়ার নিনটাই ভাঙিয়া যায়। কেননা মোবাইলত এতবারই নেগেটিভ এনার্জি আছে, ওইলা হামার ব্রেইনটাক এতবারই অশান্তি করিয়া দেয়, হামার মনটাক এতবারই অশান্তি করিয়া দেয়, আর ওইটা শান্ত হবারে না পায়। তাহলে হামা দিনটার ভিতরত টাইম বানিয়া নেই যে হামা কত সময় Mobile ফোন ব্যবহার করিম। হামা ওইটা বুঝাই না পাই যে মোবাইলটা হামার ব্যবহারের জন্য বানাইছে না আরো হামা মোবাইলটা ব্যবহারের জন্য সৃষ্টি হইছে। হামা যেঠে যাই না কেনে হামার প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত হামার লগ বন্ধুর সাথে শেয়ার করিবার নাগে, মানে এক কথাত কবার গেলে মিনি ব্লগ করিয়া দেখেবার নাগে। সোগাকে যদি ভাল লাগে তাহলে হামাকও ভাল লাগে, লাইক করে ভাল লাগে, আর যদি পছন্দ না করে ওই কথাটার উপরত হামার মনটা দুঃখী হইয়া যায়। Mobile অতিরিক্ত ব্যবহার করিলে না আরো ছাওয়া ছোটর লেখাপড়াত মন বসিবে, না আরো কারবা কাম একটাত মন বসিবে। কেননা আপনি আপনার গোটায় মনোযোগটাই একটা ডিভাইসত নাগিয়া দিছেন, তাহলে বাহেরাত কি হয়া আছে ওইটার থেকে আপনার মনোযোগ সম্পূর্ণভাবে না হওয়া হইয়া যায়। আর সকালে থেকে আগত তো আপনার স্বাস্থ্য খারাপ হবে। কতগিলা মানসি কয়, কতগিলা লগ বন্ধু হামা সাতত ধরিয়া না যায়, কেননা উয়াই যেঠে যায় উঠে খালি মোবাইলতে নাগিয়া নয়, উয়াই যাওয়া না যাওয়ার কোনো অর্থ না থাকে। যার জন্যে আপনি আপনার স্বভাবটাও এমন বানাবা না নাই, একটা পাগলার মতন, একটা বেমারির মতন একটা অভ্যাস বানিয়া দিছে মানসিগিলা মোবাইলটাক নিজের জীবনত। যে কোনো নেশাই খারাপ হয়, এমনটা নহয় ওঠে যেই মানসিটাই মদ খায় উয়াই খালি খারাপ রাস্তা দিয়া যায় আছে। যদি হামা যে কোনো জিনিসের খারাপ দিশাত আছে, যদি হামা মোবাইলের নেশাতে ডুবি যায়া আছে, তাহলে ওইটাও হামাক অন্ধকারের রাস্তা দিয়া ধরি যাচ্ছে। একটা সময় আছিল যেঠে যে কোনো দুইটা মানসিয়ে যদি ঝগড়া করিয়া নয়, ওঠে অন্য মানসিগিলাই আসিয়া উমাক বাধা দেয়, উমাক রাটক করিবার চেষ্টা করে। আর বর্তমান এমন সময় আসছে উমাক বাঁচা তো দূরের কথা, প্রায় মানসিয়ে নিজের মোবাইলটা নিকিলিয়া উমার ভিডিও শুট করা আরম্ভ করে দেয়। তাহলে হামার মনটা কেমন হইয়া গেছে, গোটাই ভাবনা গিলায় হামার মনটার মরি যাবার ধরিছে। কেননা হামা একটা ডিভাইসক হামার জীবনত এতবারই গুরুত্ব বানিয়া দিছি না আর ওঠে কারবা জন্যে ভাবনার মূল্য আছে। নিজে উঠে গরুত থাকিয়াও উমার গড়ের থাকি অনেক দূরত মনে হয়। আর হামার গোটায় মনোযোগটায় আর হামার গোটায় মনটায় দিশা দিবা না পোয়া হইয়া যায়। যদি আপনি আপনার জীবনত মনে সুখ চান, তাহলে দয়া করিয়া আপনি Mobile অতটাই ব্যবহার করো যতটা আপনার কাম আছে, যতবারই আপনার দরকার আছে, ওইটা আপনি আপনার জীবনত অভ্যাসত পরিণত করে নিবা না নাই। যদি আপনি আপনার ওইটা অভ্যাসত বানিয়ে নেন, যেমন যে কোনো একটা অভ্যাসে যে কাহরও জীবনত সুখ আর শান্তি কোনোদিনও নানে, ঠিক সেরকমে এই অভ্যাসটাও আপনার জীবনত শান্তি আর খুশির রাস্তা কোনোদিনও খুলিয়া দিবার নাপায়। যদি আপনি মনে করেন আপনার স্বাস্থ্য ভালে থাক, ছাওয়া ছোটগিলার লেখাপড়াও ভালো হোক, উমার জীবনটা ভালো হোক, তাহলে মোবাইলের ব্যবহারটা কম করেন। এমনটা হবার নানায় যে হামা প্রত্যেকটা সময় প্রত্যেক জায়গাতে ওইটাতেই নাগিয়া নয়, নিজের জীবনত যে কোনো একটা লক্ষ্য সিদ্ধান্ত করিয়া নেন, যেই কামটা আপনাক ভাল লাগে, যেই কামটার থাকিয়া আপনি খুশি পান, ওই কামটাত আপনি সময় দাও। সকালে আগত আপনি আপনার স্বাস্থ্যটা ভালে রাখেন। যদি আপনার স্বাস্থ্যই ভালো না থাকে তাহলে আপনার মনটাও ভালে না যাবে আর আপনার জীবনটাও ভালে না যাবে। যার জন্যে আপনি সকালে আগত স্বাস্থ্যটা ঠিকই রাখেন আর নিজেকে নিজে বেকার না রাখেন। যতবারই আপনি নিজেকে নিজে খালি রাখিবেন অতবারই আপনি বেকার কাম করিবেন। যদি কাইবা হামাক লগ ধরার জন্যে সময় দেয়। আর যদি হামাক উয়ার সাথত লগ ধরার জন্য অপেক্ষা করিয়া নবার নাগে, আর যদি উয়াই দেরি করি আইসে, তাহলে ওই সময়টাত হামার অনেক রাগ উঠে। কেনে না হামা ওই সময়টাত কোনো কিছুই না করি। আর জেলা হামা ব্যস্ত থাকি সেলা হামা অনেক ভালে থাকি। যার জন্যে নিজকে নিজে যতদূর পান নিজের ভাল ভবিষ্যতের জন্যে, নিজের জীবনটার খুশির জন্যে ব্যস্ত রাখেন আর জীবনত কিছু লক্ষ্য বানিয়ে নেন। মোবাইলের ভাল ব্যবহারও আছে, খারাপ ব্যবহারও আছে। মোবাইলত ভাল কথাও আছে, খারাপ কথাও আছে। আর যদি ওই জিনিসটাই হামার জীবনত অভ্যাসত পরিণত হয়ে যায়, তাহলে ওইটা হামার জীবনত কোনোদিনও আর সুখ আনিয়া দিবার না পায়। Mobile ফোন অতিরিক্ত ব্যবহারের থেকে রেহাই পাওয়ার জন্যে সকালে আগত যেই প্রোগ্রাম বা যেই অ্যাপসটা সব থাকি বেশি হামা ব্যবহার করি, ওই অ্যাপসটা ব্যবহার করিবার অল্প হলেও কম করেন। দরকার না পড়িলে ওই অ্যাপসটা ওপেন করাই বন্ধ করেন। আপনি ওইটা নিজের জীবনত ব্যবহার করিয়া দেখেন তো হামার মনের অবস্থা কেমন হয়ে আইসে। কতবারই হামার মনটা Mobile ব্যবহার করিবার চায়। নিজের কতগুলো অভ্যাস পরিবর্তন করেন। রাতি নিন যাওয়ার আগত কমসে কম আধা ঘন্টা আগত Mobile ব্যবহার করাটা বন্ধ করেন। অনেক রাতি করিয়া Mobile ব্যবহার করিলে হামার চকুরও সমস্যা হবার পায়, আর জীবনত চকুর ক্যান্সারও হবার পায়। আর এইসব কথাগিলা আপনি মনে করিলে ইন্টারনেটত সার্চ করিয়া দেখিবার পান, ডক্টরের সাথত বুঝাবুঝি করিবার পান, উয়াও আপনাক এইসব কথাগিলাই কবে। কিন্তু বর্তমান মানসিগিলা এমন হইয়া গেছে, যতক্ষণ না রাতি নিন আইসে হবার পায়, যতই রাতি হইয়া যাওক না কেনে Mobile ব্যবহার করি থাকিবে। অনেক রাতি করিয়া Mobile ব্যবহার করি নিন যাওয়া মানসিগিলাক কোনোদিনও গভীর নিন নাইসে। উমার সবসময় নিন যাওয়ার সমস্যা থাকিবে আর থাকিবে, আর জীবনত অন্য বেমারও ধরিবার পায়। তাহলে নিজকে এই বেমারগিলার থাকি বাঁচেবার জন্য নিন যাওয়ার আগত কমসে কম আধা ঘন্টা আগত Mobile ব্যবহার করাটা বাদ দেন। আর কতগুলা মানুষের এমন অভ্যাসত পরিণত হইয়া যায় Mobile ব্যবহার করাটা, উমা প্রত্যেক জায়গাতে মোবাইলটা ধরি বেড়াবে। বাড়িত হোক, রান্নাঘরত হোক, নিজের রুমত হোক, বাথরুমত হোক, প্রত্যেক জায়গাতে Mobile ব্যবহার করে। কমসে কম এইলা অভ্যাসের থাকিয়া আপনি বাঁচিয়া চলেন। প্রত্যেক জায়গাতে Mobile ধরিয়া বেড়াবা না নাই। আর নিজের স্কিল, ট্যালেন্ট আর হবিটাক চিনিবার চেষ্টা করেন। হামা এতবারই এই ডিভাইসটার ভিতরত সন্ধিয়া গেছি, হামার শখ, হামার ইচ্ছা, মনের খুশি, ওইলা সব কিছুই এই ছোট ডিভাইসটার ভিতরত সন্ধিয়া গেছে, যার জন্যে হামা উদাস হইয়া নয়, মন দুর্বলের মতন করিয়া নয়। আর বাহেরাত যে কোনো খুশিয়ে হামা দেখা বন্ধ করে দিছে। হামা তো এইটাও দাস না পাই আকাশত চাঁদ তারা লাস্ট টাইম কোন সময় দেখিসিনি, যেই দিনত হামার মোবাইলত হোয়াটসঅ্যাপ ফেসবুকত আসিবে, যে মানে আর আকাশত চাঁদ তারা বাহির হইয়া নাসিবে, সেলাহে হামা দাস পাইয়া যাম। হবার পায় চাঁদ তারা নিকিলা আর বন্ধ হইয়া গেছে, কোনোদিনও নজরে না যায় ওইলার উপরত। বিচার করিয়া দেখেক তো হামা কি ওইলা দেখিছি? চাঁদ তারা হামা কোন সময় দেখিছি? পরমাত্মায় এতবারই সুন্দর প্রকৃতি খান বানাইয়া দিছে, ওইলা হামা দেখায় কম করিয়া দিছে। নিজের মানসিগিলার প্রতিও নজর কম করিয়া দিছে, নিজের প্রতিও নজর কম করিয়া দিছে। একটা ছোট ডিভাইসের উঠে ওইলা গোটাই নাগিয়া দিছে, যার জন্যে হামা নিজের অভ্যাসটা পরিবর্তন করি। যদি হামা নিজের জীবনটা ভাল করিবার চাই, তাহলে হামা এই ছোট ডিভাইসটা থাকি উঠিয়া জীবনত আরো অনেক কিছুর উপরত, ইয়ার থাকিও বেশি গুরুত্ব ওইলার উপরত ধ্যান দেই, তাহলে হামার লাইফটা সম্পূর্ণভাবে বদলি যাবে, অনেক কিছু বদলি যাবে। আর যে কোনো একটা জায়গা থেকে হামাক তো আরম্ভ করি দিবারে নাগিবে। এমন নহয় যে অনেক সহজ ওইটা, হামা মুখ দিয়া কয়া দিছি আর তাতে হামার অভ্যাসত পরিণত হইয়া যাবে। মানি নিনু অভ্যাসত পরিণত করা সহজ নহয় ওইটা, কিন্তু যার অভ্যাস পরিবর্তন না করে উয়াই মানসি হবা না পায়। আর হামা মানসি হই, হামাক শক্তি দিছে পরমাত্মায়, আর হামা পরমাত্মাক প্রত্যেক দিনে প্রার্থনা করে আর ধন্যবাদ দেই। পরমাত্মায় হামাক আরো একটা নয়া দিন হামার জীবনত দিছে, আর কিছু উঠে ভাল করি দেখেবার জন্যে, আর কিছু উঠে নিজের জন্যে করি দেখেবার জন্যে। পরমাত্মাক প্রত্যেক দিনে প্রার্থনা করিম, আর ওইটার থাকি হামা অনেক পজিটিভ এনার্জি পাম, ওইটার থাকি হামা একটা শক্তি পাম নিজের লক্ষ্যটা পূরণ করিবার জন্যে। আর এই ছোট পরিবর্তনটা যদি হামা হামার জীবনত ধরিয়েছি, তাহলে হামার জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। সবার শেষত ভিডিওখানত একটা লাইক দেন আর ভিডিওখান শেয়ার করেন আত্মীয় স্বজনের সাথে।